নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। প্রথমেই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা সকলকেই। আজকে অনেকদিন পর একটা ছুটির সোমবার, আমি খানিকটা সময় পেয়েছি। বিগত কয়েকদিনে বেশ কয়েকটা বই পড়েছি, তার মধ্যে থেকে তিনটে বই নিয়ে আজকে আমি কথা বলবো। যদিও সোমবার ছুটির দিন হিসেবে আমার খুব একটা পছন্দের নয়, আমি মোটামুটি সপ্তাহের শেষের ছুটি থাকলেই বেশি আনন্দ পাই। আজকে মূলত যে তিনটে বই নিয়ে কথা বলবো, তিনটে বইয়েরই গল্পকে খুব বেশি বিস্তারিতভাবে বলার কোনো জায়গা নেই, বরং এই বইগুলো পড়ার পর যে অনুভূতি বা ভালো লাগা কাজ করেছে সেইটাই আজকের ভিডিওতে আমি খানিকটা বলার চেষ্টা করছি। প্রথমেই যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈশানী রায়চৌধুরীর লেখা লক্ষ্মীর পা। এটা ধানসিঁড়ি থেকে প্রকাশিত এবং এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো পঞ্চাশ টাকা। এটা আমার নিজস্ব বই নয়, আমার ল্যাবের দিদি আমাকে পড়তে দিয়েছে, এটা ওরই বই। ওর পড়া হয়ে গিয়েছিল, তারপরেই ও আমাকে বললো যে এটা পড়ে দেখতে পারো, ভালো লাগবে। তো দিদিকে thank you আমাকে বইটা পড়তে দেওয়ার জন্য। এই বইয়ের গল্প মূলত চার প্রজন্মের কয়েকজন নারীর কথা বলে। শুরুতেই বইয়ের উপক্রণিকাটা দেখে ভালো লেগেছিল এবং আমি সেইটুকু পড়েও শোনাতে চাইবো, কারণ ওইটুকু জায়গা সত্যিই খুব আকর্ষণীয় এবং যে কেউ যদি বইটা হাতে নিয়ে ওইটুকু পড়ে তার মনে হবে যে বইটা আমি কিনে পড়ে দেখি। তা ক্রনিকার শুরুটা এরকম: পায়ের নিচে একশো হাজার কাঁটা, পায়ের নিচে অগুনতি লাল ফুল, ফুলগুলোকে জড়ায় পায়ের পাতা, রক্ত ভেবে বড্ড মনের ভুল। বুকের মাঝে একশো হাজার ডানা, বুকের মাঝে অজস্র নীল পাখি, উড়াল দিয়ে চোখের আড়াল হলো কেমন করে বন্ধ মুঠোয় আঁখি। চোখের কোলে একশো হাজার ব্যথা, চোখের কোলে বিন্দু বিন্দু জল, ঝমঝমিয়ে বৃষ্টি আসছে খুব, জীবন তোকে খুঁজবো কোথায় বল। শুরুতে লেখিকা মূলত যেই বিষয়বস্তু নিয়ে গল্প শুরু করতে যাচ্ছেন তারই খানিকটা আভাস দিয়েছেন এই উপক্রণিকায়। মূলত এখানে শুরুর দিকে দেখা যায় যে সতীশ এবং সুকুমারীর বিবাহ হচ্ছে এবং এই সুকুমারী বলে ষোড়শী মেয়েটির দোজবরে বিয়ে হচ্ছে, যেই সংসারে ইতিমধ্যেই মাতৃহারা দুই কন্যা রয়েছে। তো শুরুর দিকে যেটা দেখা যায় যে সুকুমারীর এই দুই মাতৃহারা কন্যার মা হয়ে ওঠার গল্প। এই বইয়ের সুকুমারীর এই সংসারে আসা এবং সেখান থেকে তার দায়িত্ব নেওয়া এবং সেই নারীটির মনের অবস্থা, তার চারিত্রিক বৈশিষ্ট্য, সেই সমস্ত দিকগুলো আমরা দেখতে থাকি। এইবারে বই যত এগোয়, এখানে অবশ্যই আপনি বুঝতেই পারছেন যে এটা সামাজিক কথা বলে, একদম খুব ঘরোয়া একটা গল্প, ঘরোয়া আলো দেখতে পাই যে খুবই সাধারণ এবং একটি ঘরোয়া নারী জীবনের গল্প এই উপন্যাস আমাদেরকে বলতে থাকে।
বইয়ের একটা পর্যায়ে এসে আমরা সুকুমারীর কন্যা কনকের চোখ দিয়েও তার জীবনটাকে, তার দৃষ্টিভঙ্গিকে, তার মনের ভাবকে দেখতে শুরু করি। পরবর্তীতে বই যত আরও এগোয়, তারপরে আমরা কনকের পরবর্তী প্রজন্ম শ্রিয়া, তার চোখ দিয়েও সমাজটাকে বা তার জীবনকে সব কিছুকে দেখতে থাকি। বইটা শেষ করা অবধি আমি যতটুকু অনুভব করতে পারলাম যে একটি নারী জীবনের বাল্যকাল থেকে তার বার্ধক্য, প্রৌঢ়ত্ব এবং মৃত্যুশয্যায় তার জীবনের যে পরিবর্তন, তার দৃষ্টিভঙ্গির যে পরিবর্তন, তার অভিজ্ঞতা, তার সংসার থেকে যে প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি, মানুষের শিশুকাল থেকে বার্ধক্যে এবং প্রৌঢ়ত্বে প্রত্যেকটা প্রত্যেকটা জীবনের খাতে আমরা বিভিন্ন প্রজন্মের চোখ দিয়ে সেই জিনিসটাকেই মূলত লেখিকা এই উপন্যাস জুড়ে বর্ণনা করার চেষ্টা করেছে। একটা পর্যায়ে গিয়ে শ্রিয়ার সঙ্গে, শ্রিয়া অর্থাৎ যেই প্রজন্মে এই গল্পটা শেষ হয়, শ্রিয়ার সঙ্গে তার দিদুন এবং তার আরও পূর্ববর্তী প্রজন্মের কিছু চিন্তাভাবনা, কিছু মিল আমরা কিছু কিছু জায়গায় চিঠির আকারে দেখতে পাই যে কনক কিছু চিঠি লিখছেন বা শ্রিয়া কিছু চিঠি লিখছেন এবং সেই চিঠির মাধ্যমে আমরা জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু কথা এবং কিছু ভীষণই মনের কথা এবং ভীষণ সত্যি কথা আমরা এই বইয়ের উপন্যাসের বিভিন্ন পর্যায়ে দেখতে পাই বইয়ের শেষের দিকে। যা যত শেষের দিকে অগ্রসর হবেন তত আপনার বইটির প্রতি ভালো লাগা অনেক বেশি বেড়ে যাবে এবং একটা পর্যায়ে মনে হবে সত্যি এই বইটা ঘরোয়া সামাজিক গল্পের বাইরে গিয়েও অনেক কথা বলে এবং যেটা পড়তেও আমাদের ভালো লাগবে এবং যেই কথাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ একটা সময়ের পর এবং বয়সের সাথে সাথে মানুষের যে চিন্তাভাবনা পরিবর্তন এবং এই উপন্যাসটি লেখিকা লিখেছেন এবং গল্পটা এভাবেই এগোয়। মূলত একটি প্রজন্ম থেকে একটি একদম নবপ্রজন্মেতে গিয়ে শেষ হয় এবং বইটি শুরু থেকে শেষ অবধি যেতে যেতে পুরো সমাজের যে অবস্থা, অবশ্যই ওরকম দোজবরে বিয়ে হচ্ছে ছোটোবেলায়, তারপর থেকে নিজের পছন্দের কাউকে কেউ একজন নিজের জীবনসঙ্গী হিসেবে চিহ্নিত করছেন, এই যে সমাজের উত্তরণ, সব কিছুর সাথে সাথে সামাজিক অবস্থা সব কিছুই পরিবর্তিত হয়, যার ফলে উপন্যাসটিরও শুরু থেকে শেষ অবধি আমার মনে হয়েছে যে ভাষাগতও কিছু পরিবর্তন হয়েছে, যাতে আমরা পুরনো সময় এবং এখনকার সময়কে বেশ ভালো করে কোরিলেট করতে পারি এবং সারা বইটাই বেশ পড়তে ভালো লাগবে, তৃপ্তি দেবে। আমি দুদিনেই জাস্ট পড়ে ফেলেছি বইটা। আরও একটি ভীষণই গুরুত্বপূর্ণ বা ভালো দিক যেটা, সেটা হচ্ছে এই বইয়ের লেখনির সাহিত্যগুণ ভীষণই ভালো। মানে লেখার জন্য লেখা এমনটা নয়। ঈশানী রায়চৌধুরীর লেখা আমি আগে কখনো পড়িনি, উনি অত্যন্ত ভালো একজন অনুবাদক আমি শুনেছি। মৌলিক লেখা এই প্রথম পড়লাম এবং সত্যি ওনার লেখা, সেখানে ভাষাগত যে বৈচিত্র্য, ভাষা যেভাবে উনি বেছেছেন, সুন্দর মোড়কে লেখা। ইভেন আমি আজকে যেই বাকি দুটি বইয়ের কথাও বলবো সেখানেও ভাষা ভীষণই সুন্দর, মানে সাহিত্য গুণ সত্যিই বেশ রয়েছে এবং পড়তে খুব আরাম দেবে। তো এই বইটা অবশ্যই যদি কেউ না পড়ে থাকেন বা ইতিমধ্যে যদি পড়তে চান, লক্ষ্মীর পা এই বইটা পড়ে দেখতে পারেন। ধানসিঁড়ির বই, খুবই ছোট এবং মাত্র একশো তিরিশ চল্লিশ পাতার কাছাকাছি, ওই দেড়শো পাতা ম্যাক্সিমাম, এবং ছোট্ট আকৃতির বই, ভিতরে কোনো অলঙ্করণ আলাদা করে নেই। বইটির প্রচ্ছদ দেখেও বুঝতে পারছেন যে কোনো একজন নারীর কথাই বলে, এবং লক্ষ্মীর পা এই নামকরণটাও কিভাবে প্রাসঙ্গিক হয়ে ওঠে সেটাও বই পড়ার সঙ্গে আপনি বুঝতে পারবেন গল্প যত এগোবে। বই নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রজত দাসের লেখা নিঃস্ব মফস্বলের দিনলিপিটা। এইটা প্রকাশিত হয়েছে কালি কলম ও ইজেল থেকে, এবং এই বইটি আমি প্রতিক্ষণের বইচাঘর থেকে কিনেছি এবং এই বইটিতে কোনো ডিসকাউন্ট পাইনি, একশো সত্তর টাকা দাম। খুব ছোট্ট একটা বই এবং এই বুকমার্কটিও প্রতিক্ষণ থেকেই কেনা, এটা তালপাতার ওপর আঁকা একটা খুব সুন্দর বুকমার্ক। তো এই বইটার গল্প নিয়ে বিশেষ কথা বলার জায়গা নেই, তবে আমি এই বইটা পড়ার অনুভূতি আপনাদের সঙ্গে ভাগ করে নেব বলেই এই ভিডিওতে রেখেছি। এই বইটা মূলত বেশ কিছু স্মৃতিকথা বা মুক্ত গদ্যের সংকলন, কিন্তু সেইগুলোই যেন এক একটা অনুগল্পের মতন লাগে যখন আমরা বইটা পড়ি। তাই এখানে সূচিপত্রে লেখক প্রত্যেকটা স্মৃতিকথা বা মুক্তগদ্যের নামকরণ করেছেন এবং সেই নামকরণ নিয়ে আমি আলাদা করে আর কিছু বলছি না। এবং সারা বইটাতেই বিভিন্ন পাতায় হিরণ মিত্রের খুব সুন্দর অলঙ্করণ রয়েছে, সারা বই জুড়েই আছে এবং খুব ছোট্ট একটা বই, এটা ওই রকম একশো কুড়ি পাতার কাছাকাছি। এই বইটা বেশ কমফোর্টিং, মানে বেশ অবসরে আয়েশ করে পড়তে খুব ভালো লাগে। এই বইটাতে লেখক তার ছোটবেলা থেকে বিভিন্ন স্মৃতিকথা, কোথাও হয়তো উনি বেড়াতে গেছেন, হয়তো পুরীর কোণারক মন্দিরে বেড়াতে গেছেন, ওনার গুরুজির সাথে কিছু স্মৃতি, এবং কিছু জায়গায় যেমন ছোটবেলায় জুতো বানিয়ে দিতে আসতেন কেউ কেউ এবং পুজোর সময় তিনি পায়ের মাপ নিয়ে গিয়ে একটি মাত্রই জুতো বানিয়ে দিয়ে যেতেন এবং সেটাই তারা পরতেন। এখন এই মতো সময়ে এত চয়েস যখন জুতোর দোকানে গেলে, সেই রকম ছোটবেলা এবং বর্তমান সময়ের তার স্মৃতি রোমন্থন, এই রকম বেশ কিছু স্মৃতিকথা তিনি এখানে লিখেছেন। আমি এই বইটা নিয়ে আলাদা করে কোনো গল্প ওইভাবে বলা সম্ভবই নয়। আমি একটা জায়গা জাস্ট শুরুতে লেখক যেটুকু লিখেছেন আমি একটু পড়ে শোনাবো, যাতে আপনি ওনার এই বইতে আমি কেন বললাম যে এই বইটা বেশ কমফোর্টিং এবং আপনার পড়তে বেশ ভালো লাগবে, লেখনী শৈলীর জন্যই মূলত আরও সুন্দর বইটা। আমি আগের বইটার ক্ষেত্রেও বললাম যে আজকে যে বইগুলো বলবো যে এখানে ভাষাগত সৌন্দর্য ভীষণ ভীষণই বেশি, তো এখানেও তাই রয়েছে। আমি একটু পড়ে শোনাচ্ছি।
আকস্মিকতার সাথে আমার প্রেম বহুকালের। অপরিণত অর্বাচীন সদ্যজাত ফুলটির কাছে আমার ঋণ সীমাহীন, এবং আমার ঋণ সেই সব প্রাচীনাদের কাছেও যাদের হস্তলিপি লেখা আছে পুরনো দেওয়ালের শুকিয়ে যাওয়া ঘুঁটের দাগে। যে মাটির ঘরে আমি জন্মেছিলাম তা ধ্বংস হয়ে গেছে বহুদিন, অথচ আমার নিঃস্ব দিনযাপন এই ঘরটিকে কেড়ে নেবে এমন ক্ষমতা কারো নেই। ভাষা ভীষণই সুন্দর, যার জন্যই বলছিলাম। আর সব মিলিয়ে এই বইটা যদি কেউ পান, কালি কলম ও ইজেলের বই, আশা করি কলেজ স্ট্রিটে অনেক জায়গাতেই পেয়ে যাবেন, হয়তো ধ্যানবিন্দুতেও পাবেন। প্রতিক্ষণ থেকে নেওয়া এটা, তো আপনারা পেলে এই বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন যাদের এই ধরনের স্মৃতিকথা পড়তে ভালো লাগে। আর প্রচ্ছদটাও ভীষণ সুন্দর। আর এইটার কিন্তু বাইন্ডিংটা কাপড়ের, মানে হার্ড বাইন্ডিংটা কাপড়ের এবং তার উপর প্রিন্ট করা। তো রজত দাসের নিঃস্ব মফস্বলের দিনলিপিরা একটা স্মৃতিকথা পড়তে আশা করছি আপনাদের ভালোই লাগবে। এরপরে যে বইটা সেটা হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রের সাধু সঙ্গ। এটা অনেকদিন আগেই কিনেছিলাম নন্দনের বইমেলা থেকে, এখনও পড়ছি, কারণ এটা একটা গল্প সংকলন, এতে অনেকগুলো গল্প আছে এবং আমি একটা দুটো করে পড়ি। কোনো সপ্তাহে হয়তো পড়া হলো, কোনো সপ্তাহে পড়া হলো না, এরকমও হয়, যার ফলে এই বইটা অনেকদিন ধরেই চলছে এবং সেটা আমি বেশ উপভোগ করছি, কারণ এই বইটা আমার মনে হয় একটু স্লো রিড করাই ভালো, আস্তে ধীরে পড়াই ভালো। এইখানে মূলত গজেন্দ্র কুমার মিত্র বেশ কিছু সাধু সঙ্গ নিয়ে গল্প লিখেছেন। গল্পগুলো পড়তে গেলে আমার মনে হয় যে কিছু কিছু কাল্পনিক এবং কিছু জায়গা ওনার হয়তো নিজের প্রত্যক্ষ দর্শন করা বা ওনার নিজের অভিজ্ঞতা থেকে লেখা। এই বইয়ের বিশেষ কোনো ব্লার্ব বা আলাদা করে ওরকম কিছু নেই যে প্রত্যেকটা গল্পের বিষয়বস্তু আমি বলবো। আমি এখনও বলবো না, কারণ আমার এই বইটা এখনও পড়া শেষ হয়নি, কিছুটা বাকি আছে। কিন্তু এই বইটা নিয়ে কথা বলা আমার মনে হলো যে উচিত, কারণ যারা গজেন্দ্র কুমার মিত্রের অন্যান্য লেখাগুলো পড়েছেন, কলকাতার কাছেই বা ওই সিরিজটা, এছাড়াও ওনার অনেক অন্য ভালো উপন্যাসও আছে, তো তারাই গজেন্দ্র বইটি মিস করা উচিত নয়, কারণ এই বইয়ের প্রত্যেকটা গল্পই একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। শুধুমাত্র কোনো একজন শুধুমাত্র কোনো একজন ত্যাগী সন্ন্যাসী বা সন্ন্যাসিনী, তাদের সঙ্গে আলাপ হচ্ছে, তিনি কিছুদিন তাদের আশেপাশে থাকছেন, কিছু জিনিস শিখছেন, এই বিষয় নিয়ে কিন্তু এই বইটা নয়। কিছু কিছু জায়গা উত্তম পুরুষে অবশ্যই লেখা, কিন্তু অনেক গল্পই হয়তো কিছুটা কল্পনা মিশ্রিত এবং কিছুটা ওনার প্রত্যক্ষ দর্শন করাই হয়তো, যেগুলো উত্তম পুরুষে হয়তো লেখাও নয়। প্রত্যেকটা গল্পের একটা নিজস্বতা আছে এবং প্রত্যেকটা গল্প অভিনব এবং অনেক বেশি ওপেন এন্ডেড। ছোট গল্পের যেমন হওয়া ভালো সেরকমই। প্রথমেই গল্প প্রথম গল্পটাই হচ্ছে ইচ্ছা মৃত্যু, যেখানে একজন সন্ন্যাসী যিনি বুঝতে পারেন যে তিনি আসলেই সংসার ত্যাগ করে আরও বড় একটি সংসারে এসেই উপস্থিত হয়েছেন, তার মঠের সংসার, সেখানেও অনেক দায়িত্ব। তিনি আদৌ ঈশ্বরকে পেয়েছেন কিনা বা ঈশ্বর পাওয়ার এই যে ভাব, এইগুলো নিয়ে আদৌ তিনি পেয়েছেন কিনা, এরকম তার মনের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। একটা জায়গায় দেখা যায় যে সেই সাধু মৃত, মানে মৃত এবং তিনি দেহত্যাগ করেছেন এরকম ভেবে তার বাকি মঠের লোকজন তাকে একটি জায়গাতে রেখে চলে যান, কারণ সেখানেই আর কি সৎকারের এটাই নিয়ম। তো হুট করে তিনি দেখেন যে তিনি বেঁচে আছেন এবং তারপরে তিনি ঈশ্বরকে প্রার্থনা করেন, ঈশ্বর কামনা করেন এবং সেখান থেকে দাঁড়িয়ে খুব ইন্টারেস্টিং গল্পটা, মানে ভীষণই ভালো, শুরুর গল্পটাই খুব ইন্ট্রিগিং। তো আমি আর বিশেষ কিছু বলছি না ওটা নিয়ে। এরকম বহু গল্প আছে এখানে, মানে অনেক গল্প আছে যেগুলো একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। যেমন আরেকটা গল্পের কথা আমি উল্লেখ করব যে এখানে দেখা যায় যে একটি মেয়ে একজন প্রৌঢ় সন্ন্যাসীর প্রেমে পড়েন। এটির ঈশ্বর দর্শন বা ঈশ্বর প্রাপ্তির থেকেও সেই মানুষটিকে প্রাপ্ত করাই তার একটা সময় ধ্যান জ্ঞান হয়ে ওঠে এবং সেই প্রৌঢ় সন্ন্যাসীরও দেখা যায় যে তিনিও বুঝতে পারেন যে তারও এরকম একটি সম অনুভূতি আছে এবং এইটা বোঝার পর তিনি মনে করেন যে আমার স্খলনের জন্য উনি দেহত্যাগ করেন। কিন্তু পরবর্তীকালে আমি যখন দেখি যে সেই তরুণীটি যখন প্রৌঢ়া হয়েছেন এবং তিনি অবিবাহিতা, তো একটা পর্যায়ে ঠিক তার থেকে অনেকটি কম বয়সী একটি ছেলে তার কাছে এসে আসে এবং দেখা যায় যে তার সঙ্গে একটি জিনিসের সেই দেহত্যাগী সন্ন্যাসীর মিল আছে। তো এই রকম কিছু গল্প, এইটা একটু অলৌকিক মনে হলেও আমি জানি না কতটা কল্পনা মিশ্রিত এবং কতটা ওনার নিজ কানে শোনা বা দেখা। তো এই রকম বেশ কিছু গল্প এই বইটার মধ্যে রয়েছে যেগুলো একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা এবং কোনোভাবেই সময় নষ্ট হচ্ছে এমন মনে হবে না, বেশ তৃপ্তি দেবে এবং আমার তো পড়তে বেশ ভালো লাগছে বইটা। মিত্র ঘোষের বই এবং এই বইটির দাম হচ্ছে তিনশো টাকা। এটা আমার বেশ কাছের একটা বই এবং এই বুকমার্কটাও আমার খুবই কাছের। এটা ইয়ে থেকে কেনা হয়েছিল, বিবস্বানের টেবিল থেকে। খুবই চমৎকার আঁকা এবং খুব ভালো ওয়াটার কালার করা। তো বুকমার্কের শখ থাকলে অবশ্যই দেখতে পারেন। তা এই ছিল হচ্ছে তিনটি বই নিয়ে আজকে কথা: সাধুসঙ্গ, নিঃস্ব মফস্বলের দিনলিপিরা এবং লক্ষ্মীর পা। তিনটেই তিন রকম আলাদা। এটা একটুখানি মেয়েদের কথা বলে এবং মূলত নারীর, একজন নারীর একটা দীর্ঘ সময়কাল পেরিয়ে গেলে তার যে কী উপলব্ধি, তার অনুভূতি, সেটা অনেকটা এই বইটা বর্ণনা করে। শেষের দিকটা অসাধারণ এবং অত্যন্ত ভালো একটা লেখা আমার মনে হয়েছে। এবং এটি একটি স্মৃতিকথা, যেটাও আপনারা পড়ে দেখতে পারেন অবসরে। এবং এটা সাধুসঙ্গ, গজেন্দ্র কুমার মিত্র, একটু অন্য ধরনের লেখা। আশা করছি যাদের পছন্দ, যারা এই ধরনের লেখা পছন্দ করেন তাদের হয়তো ভালোই লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।